আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কেন প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড ফেয়ার বা বাণিজ্য মেলায় অংশগ্রহণ করা উচিত, এই বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রত্যেকটি ব্যবসা প্রতিষ্ঠানের যে সকল কারণে ট্রেড ফেয়ার বা বাণিজ্য মেলায় অংশগ্রহণ করা উচিত সেই কারণগুলো হলো, নাম্বার এক, ব্র্যান্ডিং। আপনারা যে ব্র্যান্ড এবং আপনারা যে মার্কেটে রয়েছেন সেটা জনগণকে জানানোর জন্য আপনাদের বাণিজ্য মেলা বা ট্রেড ফেয়ারে অংশগ্রহণ করা উচিত। এরপরে নাম্বার হলো নেটওয়ার্কিং। দেখুন, বাণিজ্য মেলায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনাদের অনেক নেটওয়ার্ক তৈরি হবে। যেমন উদাহরণস্বরূপ আপনারা এক্সপোর্টার কোম্পানি বা রপ্তানিমুখী কোম্পানি বা আপনারা প্রোডাক্ট তৈরি করে সেটা বিদেশে রপ্তানি করেন। তো এই ক্ষেত্রে আপনারা যদি বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে অনেক কার্গো শিপিং কোম্পানি রয়েছে বা লজিস্টিক সার্ভিস কোম্পানির লোকজন আপনাদের কাছে এসে আপনাদেরকে বিজনেস অফার করবে। এরপরে নাম্বার তিন হলো সেলিং। আপনারা যদি আপনাদের প্রোডাক্টটা অধিক মাত্রায় সেল করতে চান বা প্রোডাক্টের বিক্রয়টা বাড়াতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনাদের অবশ্যই বাণিজ্য মেলায় বা ট্রেড ফেয়ারে অংশগ্রহণ করা উচিত। এরপরে নাম্বার চার হলো নিউ কাস্টমার অ্যাকুইজিশন। আপনারা যদি আপনাদের কাস্টমারের সংখ্যা বাড়াতে চান বা নতুন গ্রাহক যদি জোগাড় করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের বাণিজ্য মেলায় অংশগ্রহণ করা উচিত। কেননা আপনারা যদি বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের বুথে বা আপনাদের স্টলে অনেক নতুন কাস্টমার আসবে, যাদেরকে আপনারা প্রপারলি যদি নার্সারিং করেন তাহলে সেক্ষেত্রে আপনারা ইন ফিউচারে তাদের কাছে অনেক প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।